Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের কাছে একটাই হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো। ভালো হলেও কমেন্ট করবে আর খারাপ হলেও কমেন্ট করবে। আর আর আমি কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আমি সকালবেলা ব্যাকগ্রাউন্ডটা দেখে অবশ্য নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথায় আছি। তো আমি আছি শ্বশুরবাড়িতে। সকালবেলা ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমার শাশুড়ি মা আমার দেওয়ার গেছে লাকড়ি কাটার জন্য, ওদিকে বাঁশের ঝাড় আছে, সেই বাঁশের ঝাড় থেকে খড়ি টড়ি কেটে নিয়ে আসবে। তো আজকে সারাদিন যা যা করব সব ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর দেখো এদিকে আমার শাশুড়ি মা গোলাপ গাছটা এত পরিমাণে ছেয়ে গেছিলো যে এখন বেঁধে দিতে হচ্ছে, নাহলে খোঁচা খোঁচা লাগছিল, যে যাচ্ছে তাকেই আঁচল ধরে টেনে ধরছে গোলাপ গাছটা। তো যাই হোক, আর ওদিকে তোমরা দেখতে পেলে সুন্দরী একটা নারী দাঁড়িয়েছিল, আমার ছেলের সাথে কথা বলছিল, ওটা আমার ছোট ননদ হবে। দিয়ে খেতে বসে গেছে আমার ছোট্ট দেওর, একমাত্র দেওর। তো দোকানে যাবে বলে লেট হয়ে যাচ্ছিলো, তাই পান্তা ভাত খেয়ে যাচ্ছে। তো প্রতিদিন রোজ পান্তা ভাত খায় না, কোনো কোনো দিন পান্তা ভাত খায়, কারণ সারাদিন বাড়ি।
কি কি আনছো?
দেশি মুরগি, ছোট মাছ, মাছের মাথা, মুগের ডাল, স্যালাড ম্যালাড অনেক কিছু আছে।
হ্যাঁ, ও স্যালাড, ঠিক আছে, পরে।
বরমশাইয়ের মুখ থেকে শুনতেই পেলে কী কী নিয়ে আসছে আজকে। তো যাই হোক, এদিকে আমার দেবরানী, যেটাই বলো দেবরানী বা যা বলতে পারো বাংলা ভাষায়, হিন্দিতে দেবরানী বলে। তো যাই হোক, এদিকে দেখো চিকেন ঢালছে, চিকেন নিয়ে এসছে, তোমরা শুনতে পেয়েছো, এর আগে বলেছে তোমাদের দাদা ভাই। তো যাই হোক, চিকেনটা ঢেলে নিল। তো এখানে মিনি চার কেজির মতন আছে মাংস চিকেন। তারপরে কি ঢালছে তোমরা দেখতে থাকো। তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে, এতটা মাংস কেন, তাই তো, আর এত মাছের মাথা কেন? তোমরা বলতেই পারো তিন চারজন মানুষ তো এতটা পরিমাণে মাংস কেন? তো তোমরা নিশ্চয়ই জানো আমরা অনেকদিন পর পর শ্বশুরবাড়িতে যাই, আর যখন তোমাদের দাদাভাই ছুটিতে আসে তখনই আমাদেরকে নিয়ে যায় শ্বশুরবাড়িতে। সবার সাথে সেরকম উঠা বসা হয় না, খাওয়া দাওয়া হয় না, কথাবার্তা সেরকম হয় না। তো ভেবেছিলাম আমাদের মধ্যেই সবাই ননদরা মিলে, আমাদের বাড়ির ফ্যামিলি সবাই মিলে একসাথে একটা পিকনিকের মতন করাই যেতে পারে। খাওয়া দাওয়াও হবে, সবার সাথে গল্প হবে, একটা আনন্দ, যে একটা যে কী আনন্দ সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আমি সবসময় এগুলো মিস করি। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতেই বেশি ভালো লাগে থাকতে, কিন্তু বাট কিছু করার নেই, কিছু কারণবশত আমাকে মায়ের বাড়িতেই থাকতে হয়। আমার একদম ভালো লাগে না, আমি সত্যি করে বলছি তোমাদেরকে, আমার বাবার বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। আমাকে অগত্যায় থাকতে হচ্ছে কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এদিকে দেখো আমি মাংসটা ধুতে স্টার্ট করে দিয়েছি, তাই সবাই মিলে আজকে পিকনিক।
মাংস।
মাছ মাছ হয়েছে, মাছ কমপ্লিট।
মাছের মাথা।
মাছের মাথা, ছোট মাছ হচ্ছে।
তারপরে মাংসটা ধোয়া কমপ্লিট করে আমি ভালো করে হাতটা ধুয়ে এসে সকালবেলার খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ অনেক সকালে রান্না করা হয়েছিল, খাওয়া হয়ে ওঠেনি। তো এখন প্রায় অনেক সাড়ে বারোটার মতন বেজেই গেছে।
এই যে পনেরো হয়ে গেলে
যাও যাও যাও, জল ফাটে ওখানে।
হাঁড়িটা বসাও, এ হাঁড়িটা বাবা এখন পায় না, হাঁড়িটা বসাও, জল একটু ফুটবে।
হ্যাঁ ফুটবে।
তুমি গুড না? আচ্ছা ওই ওকে যদি খালি গুড বলা যায়, ও কাজ চলে আসে। শোনো, তুমি ভেরি ভেরি গুড না?
গুড গুড বল।
সোনার দিকে খালি তোমার আছে। হ্যাঁ, তুমিও দিবা। তুমি ভেরি গুড না ব্যাড?
ওই যে।
তারপরে এদিকে দেখতেই পেলে আমার শাশুড়ি মা ছোটো মাছটা কাটার সমস্যা হয়ে যাচ্ছিলো, কে কাটবে কে কাটবে। তো আমার শাশুড়ি মাকে বসিয়ে দেওয়া হয়েছে ছোটো মাছ কাটার জন্য। তারপরে দেখতে পেয়েছিলে আমার দিদি ভাইটাকে, আমার বড় ননদ যেটা দিদি ভাই বলি, তো উনি উনি প্রথমে রান্না করা স্টার্ট করে দিয়েছিল। তারপরে শুনলাম যে আমাদের জামাই রান্না করবে চিকেনটা, তো সেই জন্য স্টার্ট করে দিয়েছে। এখানে এসেই খাটানো শুরু করে দেওয়া হয়েছে জামাইকে। জামাইয়ের হাতে আজকে রান্না খাবো আমরা সবাই। তো যাই হোক, বেশ আনন্দ হচ্ছে। যিনি আমার বড় ননদ, যেটাই রান্না করুক না কেন সেটাই এত এত সুস্বাদু হয় বলার মতন নয়। খেলে তোমরা বুঝতে পারবে, না খেলে তোমাদেরকে বোঝানো যাবে না। তো এখনকার ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, শ্বশুরবাড়ির ব্লগই দেবো। তো টাটা।